আচ্ছা, তাহলে যেটা বলছিলাম যে আমরা ফর্মটা আগে লিখে নিই, তারপরে কিছু এক্সাম্পলস দিলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। present perfect tense present perfect tense ভার্বের ফর্মটা কি হয়? present perfect tense ভার্বের ফর্মটা হচ্ছে সিম্পল প্রেজেন্টে যে হ্যাভ ভার্বের ফর্ম, have verb কোথায় আসে? প্রেজেন্ট টেন্সের have verb বলতে have or has বসে। কোথায় কোথায় হ্যাভ আর কোথায় কোথায় হ্যাজ বসে? যে না কোনো যদি প্লুরাল কিছু পাই তাহলে তারপরে হ্যাভ বসবে। আর কিছু প্রোনাউন আছে, কি কি pronoun? I, you, we R দে, এই চারটে যে প্রোনাউন তারপরে হ্যাভ বসে। আর এদের সাথে যদি কোনো প্লুরাল নাউন পাই, এনি প্লুরাল নাউন, তার সাথে বসবে আমার কি? হ্যাভ. এই পুরোটা হচ্ছে হ্যাভ এর জন্য। হ্যাভ কোথায় কোথায় বসাবো? I, you, we, দে, এই চারটে রয়েছে প্রোনাউন, আর তার সাথে যদি কোনো প্লুরাল নাউন আসে তাহলে সেইটাকে বসাবো আমরা সেখানে have. R has কোথায় কোথায়? তাহলে বাকি সবকিছুর জন্য হ্যাজ, তার মানে কোনো সিঙ্গুলার নাউন হলে সেটার জন্য হ্যাজ, সিঙ্গুলার নাউন যদি হয় সেটার জন্য হ্যাজ, ঠিক আছে? আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেগুলো, যেমন হি, শি, ইট বা যে কারোর নাম, ধরো আমার নাম বা তোমার নাম, যারই হোক, ঠিক আছে, সেইগুলোতে সব আমরা হ্যাজ বসাবো। তাহলে হ্যাজ কোথায় কোথায় বসাবো? এই I, you, we, দে, এই চারটের জন্য আমি বসাবো হ্যাজ. আর তার সাথে যদি কোনো প্লুরাল নাউন পাই, প্লুরাল নাউন বলতে ধরো যেমন স্টুডেন্টস, বার্ডস, ঠিক আছে, এইগুলোর ক্ষেত্রে আমি কিন্তু হ্যাজ বসাবো, আর বাকিগুলোর জন্য আমি হ্যাজ বসাবো। গেল singular noun, he, she, it, এগুলোর জন্য হ্যাজ বসাবো। ওকে, তো ফর্মটা কি? ফর্মটা কি? ফর্মটা হচ্ছে আমার যে প্রেজেন্ট পারফেক্টে এই হ্যাজ বা হ্যাভ যেটা বসালাম বসালাম, যেটা প্রয়োজন বুঝবো যেখানে যেমন, তার সাথে ভার্বের থার্ড ফর্ম। এতক্ষণ অবধি কিন্তু আমরা খালি ভি জিরো শিখেছি, এবারে আসছে আমার ভি থ্রি ফর্মটা। ভি থ্রি ফর্ম কি? আমরা জানি ভার্বের যদি আমি ফর্ম বোঝাতে চাই, রূপ বোঝাতে চাই যে কতগুলো রূপে ভার্ব আসতে পারে আমাদের কাছে, সেটা তিনটে রূপে আসতে পারে। কি কি? একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম ভার্বের, ভার্বের প্রেজেন্ট ফর্ম।
প্রেজেন্ট ফর্ম ভার্বের, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি ভি জিরো। আরেকটা কি আসতে পারে? Past form. ঠিক প্রেজেন্টের মতনই আরেকটা কি আসতে পারে? পাস্ট ফর্ম আসতে পারে, ঠিক আছে? সেটাকে আমরা কত নম্বর ফর্ম বলি? V two form. জিরোর পরেই টু কেন? অ্যাকচুয়ালি এটা জিরো মানে কিন্তু ফার্স্ট ফর্মে বোঝাচ্ছে, বাট কেন জিরো লিখছি? রুটটা, এই ফর্মটাকে, প্রেজেন্ট ফর্মকে না, ভি জিরো ফর্মকে বলে দেখবে রুট ফর্ম। রুট ফর্ম, এই রুট বোঝানোর জন্য, মানে একদম বেসিক বোঝানোর জন্য জিরো কিন্তু ইউজ করা হয়। তার মানে ভি জিরো মানে কিন্তু জিরো ফর্ম তা না, সেটা হচ্ছে রুট ফর্ম মানে ফার্স্ট ফর্ম। সেজন্যই পাস্ট যখন লিখছি তখন সেটাকে বলছি ভি টু ফর্ম, ঠিক আছে? সেকেন্ড ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম হচ্ছে ভি টু। আর থার্ড ফর্ম তাহলে কি হয়ে যাবে? ভি থ্রি, এবং সেই ফর্মটার নাম কি? পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? পাস্ট পার্টিসিপল ফর্ম, সেটাকে আমরা বলছি ভি থ্রি ফর্ম। তাহলে এই তিনটে হচ্ছে ফর্মস অফ ভার্ব, এই তিনটে হচ্ছে ফর্মস অফ ভার্বস। এটাও একটু কিন্তু নোট ডাউন করে নিও। Present form, past form, past participle form, V zero, V two, V three, এই তিনটে হচ্ছে ভার্বের ফর্ম। যে কোনো ভার্বকে, any do verb, be verb, have verb, আমরা তাকে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্মে ভাগ করতে পারি। আর প্রেজেন্ট পারফেক্ট ফর্মের কোনটা? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে ফর্মটা হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে ফর্মটা হয় সেটা হচ্ছে এইটা, যে হ্যাভ বা হ্যাজ তার সাথে ভি থ্রি, ঠিক আছে? হ্যাভ বা হ্যাজ তার সাথে ভার্বের থার্ড ফর্ম, এইটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ভার্বের ফর্ম, ঠিক আছে? এটা কিন্তু একটুখানি নোট করে নিও যে এই তিনটে ফর্মে এনি কাইন্ড অফ ভার্ব তাকে আমরা রাখতে পারি, maybe it a be verb or a do verb or a have verb, সেই যে কোনো টাইপের ভার্বকে আমরা তার প্রেজেন্ট ফর্ম মানে ভি জিরো ফর্ম, তার পাস্ট ফর্ম বা ভি টু ফর্ম, অর তার পাস্ট পার্টিসিপল ফর্ম মানে ভি থ্রি ফর্ম, এই V zero, V two, V three এই তিনটে ফর্মেই আমরা কিন্তু এনি কাইন্ড অফ ভার্বকে রাখতে পারি। আর সেই ভি থ্রি ফর্মটা নিয়েই হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গল্পটা পুরোটা, ঠিক আছে? এইটা তোমরা একটু নোট ডাউন করে নেবে, ঠিক আছে?